আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দেলগাও, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে, যে সাইট পরিদর্শনে এখানে আসা, আপনারা দেখতেছেন যে এখানে আমার পিছনে এখানে আমাদের গ্রেড বিমের সেন্টারিং করা এখানে হয়ে গেছে। আমাদের গ্রেড বিমের কাজ মূলত চলতেছে। রিনফোর্সমেন্ট এবং সেন্টারিং কাজ হওয়ার পরে কিন্তু আমরা এখানে আমাদের এই রিনফোর্সমেন্টের কাজ আমরা এখানে চেক দিব এবং শাটারিং ঠিকঠাক আছে কিনা এগুলো চেক দিয়ে আমরা এখানে ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বাড়িটি করতেছে মোহাম্মদ জামাল সাহেব। উনি মূলত এখানে মোটামুটি 1200 স্কোয়ার ফিটের উপরে জায়গা নিয়ে উনি এখানে কাজটা করতেছে এবং এই জায়গার মধ্যে উনি এখানে চারটা বেডরুম, আমরা এখানে চারটা বেডরুম এবং তার সাথে দুইটা বাথরুম, বারান্দা এবং বারান্দার সমান আমরা এখানে কাজটা করতেছি। তো এখানে টোটাল আমরা এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে মালিকের চাহিদা এবং মালিকের পছন্দ অনুযায়ী আমরা এখানে করার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মোটামুটি এখানে আমাদের রিনফোর্সমেন্ট এবং পাশাপাশি আমাদের সেন্টারিং এর যে কাজগুলো আছে সেগুলো মোটামুটি আমাদের হয়ে গেছে। সবকিছু আমাদের ঠিকঠাক হওয়ার পর কিন্তু আমরা এখানে ঢালাই কাজ করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। আপনাদের শেয়ার দ্বারা আপনাদের আশেপাশে যারা আছেন সবার কাছে আমাদের মেসেজটা চলে যাবে, অবশ্যই আপনারা এখানে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। এখন আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের যে এরিয়াটা আছে সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। মাঝখানে ফালাই লইন, মাঝখানে ফালাই আঙ্গাই দিন ভাই, ওই মাঝখানে একটা ফালাই।
কাম কালকে একটা ধর্ম, আরো দুইটা রেডি। রামচন্দ্রপুর দুইটা, কালকে ধর্ম মা শখ।
কাম খালি ধরন কথা
আর হচ্ছে গিয়ে রানীগঞ্জ।
অভাব নাই।
সাত ওই মনে হয় রমজানের মধ্যে 4-5টা ডালাইব সাত ইনশাল্লাহ। এটা ফেসাই দিয়ে দেওয়ার কাম আছে কোনো কিছু দা, এটা এমন কেল লাগে পানি ভরে খালি মোড়া হইতে অনেক কাম আছিল না।
পানি বলে সব দিয়ে যাইতেছে গা। এবারে দিতেছি আকরাম ভাইরে ভাইরাল কইরা। কাম এবারে অনেক কাম পাইবো ইনশাল্লাহ। আজকে ভাই বারো ঠিক মতো মারা হইতাছে। হ্যাঁ হ্যাঁ, ভাই বারো কন্টিনিউ চলতেছে। ফাইজুল্লাহ ভাই বারো কম মারে, কামও ভাই দেয় ফাইজুল্লাহ অনেক। এই ইয়ার লুৎফর গো সাদে সময় ভাই বেটার খালি বিমা দলে খালি বন্ধ হয়ে যায়। হ্যাঁ দেখ তো খালি।